বাংলাদেশের মার্কা, জনগণের মার্কা।
গত ৯ জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা মহানগর দক্ষিণ মুগদা থানা ৭১ নং ওয়ার্ড বিএনপি যুবদলের পক্ষ থেকে কর্মী সভা অনুষ্ঠিত হয়। প্রিয়া চৌধুরী পাঠানো রিপোর্টে দেখুন বিস্তারিত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল খন্দকার এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব ঢাকা মহানগর দক্ষিণ জনাব রবিউল ইসলাম নয়ন। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গফফার, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবুল, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ মোহাম্মদ মুকিত হোসাইন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহজাহান চৌধুরী। সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ ৭১ নং ওয়ার্ড মুগদা থানা যুবদল আহ্বায়ক মোহাম্মদ সাইফুল আলম। আরও উপস্থিত ছিলেন সঞ্চালনায় মোহাম্মদ মিথুন মোল্লা, সদস্য সচিব মুগদা থানা ৭১ নং ওয়ার্ড যুবদল এবং বিএনপি স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন এবং সেই সাথে বলেন, আমাদের গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যেতে হবে। আমি গর্বিত ৭১ নং ওয়ার্ড সকল নেতাকর্মীদের একসাথে দেখে। আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী দেশকে এগিয়ে নিয়ে যাব, সেই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করে যেতে হবে। সেই সাথে আরও বলেন, স্বৈরাচার হাসিনার মতো এই দেশকে এবং দেশের জনগণকে নির্যাতিত হতে দেয়া হবে না। সেই দিকে আমাদের সকল বিএনপি নেতাকর্মীদের, বিশেষ করে যুবদলের কর্মীদের সজাগ থাকতে হবে। অন্যদিকে ঢাকা মহানগর দক্ষিণ সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন বলেন, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমার স্বৈরাচার সরকার আমলে আমাদের কোনো মিটিং মিছিল করতে দেয়নি। তবুও আমাদের দেশনায়ক তারেক রহমান যখনই নির্দেশ দিয়েছেন সকাল ১১টার সময় কর্মসূচি, সেই কর্মসূচি রাত ১১টায় হলেও আমরা হাসিনার বন্দুকের সামনে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিলাম। সেই কর্মসূচির অপেক্ষায় তার পার্টি অফিসের সামনে হোক বা প্রেস ক্লাবের সামনে, আমরা সেই দিনগুলি ভুলি নাই। আজ কথা দিলাম, আপনাদের সেই মর্যাদা আমরা আবার এনে দেব। তবে কোনো ধরনের বিএনপির মান ক্ষুণ্ণতা না করার নির্দেশ দেন এই নেতা। অন্যদিকে কর্মী সভার সঞ্চালনায় ছিলেন ৭১ নং ওয়ার্ড মুগদা থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মিথুন মোল্লা। তিনি বলেন, আমাদের কর্মী সভার সকল সিনিয়র নেতাদের প্রত্যেকটি কথা আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে এবং আমাদের কোনো নেতাকর্মী যদি কোনো ধরনের অপকর্মে লিপ্ত হয়, তাহলে আমরা তাকে এক চুল পরিমাণ ছাড় দেব না। মিঠুন মোল্লা তিনি আরও বলেন, আমরা গণমানুষের ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে আসছি এবং আগামীতেও করব, এই প্রত্যাশাই করি।